প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আজকে সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দেওয়ার পরে যখন গণমাধ্যম কর্মীদের সামনে উপস্থিত হন এবং সেখানে গণমাধ্যম কর্মীরা তার জন্য অপেক্ষা করছিলেন, সেই সময় তিনি সেখানে এসে প্রথমে ফ্লোরে বসে পড়েন এবং পরবর্তীতে তিনি কিন্তু ফ্লোরে শুয়ে পড়েন। সেই সময় তাকে সুস্থতার জন্য কিন্তু আমরা দেখেছি সেখানে চেয়ারপারসনের ডাক্তার এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর জেড এম জাহিদ উপস্থিত ছিলেন এবং তিনি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলেন এবং ধারণা করা হচ্ছিল যে তার সুগার ফেল করেছে অথবা হার্ট অ্যাটাক করেছে, কিন্তু আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে না, তার সুগার ফেল করার কারণেই তিনি মূলত শক্তি হারিয়ে ফেলেছিলেন এবং সেখানে প্রথমে বসে এবং পরে শুয়ে পড়েন। এবং প্রচণ্ড ভ্যাবসা গরম, রোদের প্রচণ্ড তাপ ছিল। দীর্ঘ বছর পর বিএনপি ফ্রিলি জাতীয় স্মৃতিসৌধে ফুল দেওয়ার সুযোগ পেয়েছে, ফলে নেতাকর্মীদের একটা প্রচণ্ড চাপ ছিল। সব মিলিয়ে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকালবেলা কিন্তু একেবারেই হঠাৎই এক ধরনের মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণের মতো অবস্থায় চলে যান। উপস্থিত বিএনপির জাতীয় স্থায়ী কমিটির আরেক সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা সালাম সাহেব সহ যে সমস্ত সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন, তৎক্ষণাৎ তারা সিদ্ধান্ত নেন যে তাকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে এবং পরবর্তীতে কিন্তু তাকে সেখান থেকে উঠিয়ে সবাই মিলে ঘাড়ে করে ঢাকার যে সাভারের যে সিএমএইচ হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসা শেষে কিন্তু বিকাল তিনটা নাগাদ তিনি বাসায় পৌঁছেছেন এবং আমরা জানতে পেরেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শারীরিক অবস্থা আগের থেকে উন্নতি ঘটেছে, অর্থাৎ সুগার ফেল করার কারণে কিন্তু তিনি ভয়াবহ পরিস্থিতির শিকার হন। একজন ডাক্তার সেখানে উপস্থিত থাকার কারণেই কিন্তু বলা চলে যে আজকের মতো মহান রাব্বুল আলামিন তাকে বলা চলে যে তিনি জীবন ফিরে পেয়েছেন। অর্থাৎ মনে হচ্ছিল যে তিনি হয়তো হার্ট অ্যাটাক করেছেন, তার চোখ টোক উল্টে গিয়েছিল, কিন্তু এই বিপ্লবী মহাসচিব দীর্ঘদিন শেখ হাসিনার কারাগারে বন্দী ছিলেন, জুলুম নির্যাতন জেল খেটেছেন, ফলে দীর্ঘ বছর তার এই জুলুম নির্যাতন স্টেজের কারণে কিন্তু গত দুই হাজার তেইশ সালের যে জেল খাটেন তিনি, সেখান থেকে বের হয়ে আসার পর কিন্তু শারীরিকভাবে শারীরিকভাবে কিন্তু তিনি খুবই খারাপ অবস্থা আমরা দেখেছি ফেস করছেন, তার ভোকাল কর্ডের সমস্যা হচ্ছে। আমরা আশা করছি তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার রাজনীতির ময়দানে ফিরবেন।